আসসালামু আলাইকুম, welcome to my brand new video. অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি, কারণ আমি হচ্ছে কিছুদিন আগে তিনশো ফিটে ঘুরতে গিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করি। অনেক ব্যস্ততার মাঝে কোনো ব্লগই শেয়ার করা হয় না, তাই ব্লগ শেয়ার করি, এর জন্য চলে আসলাম। এই যে রেডি হয়ে তিনশো ফিটের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। আর ওখানে হচ্ছে আমরা নাগা সিঙ্গারা, তারপরে হাঁসের মাংস, চাপটি এগুলো খাওয়ার জন্য বেসিক্যালি আমরা গিয়েছি। এই মামার দোকানটা এতটা ভিড় থাকে সব সময়, আর এনার দোকানটা যে সময় আমরা গিয়ে যাইতাম, মানে যে সময় অনেক আগে আমরা যে সময় যেতাম, অনেক ছোট্ট একটা দোকান ছিল, কিন্তু এনার সিঙ্গারাটা এতটা মজা, এর জন্য এখন ওনার দোকানটা এতটা স্পেস বড় করছে। আগে খুব ছোট একটা স্পেস ছিল। আর সিঙ্গারাটা অনেক মজা ছিল, উপরে বিট লবণ দিয়ে দেয়, আর ওয়েদারটাও গরম ছিল। আর সিঙ্গারাটা অলমোস্ট অনেক মজা, দেখতে হচ্ছে আমি ঘেমে যাচ্ছি, তারপর অলমোস্ট আমি তিন পিস সিঙ্গারাটা খেয়ে নিয়েছি, কারণ এত মজা ছিল ওনার সিঙ্গারাটা, কারণ সিঙ্গারার ভিতরে নাগা মরিচ দেয়া থাকে। তারপরে সন্ধে হয়ে গিয়েছে, আমরা ঘুরতে রং ড্রাইভের মতন একটা ফিল আসতেছিল, কারণ চারি সাইডে পুরো অন্ধকার আর সরু একটা রাস্তার মধ্যে আমি আর তোমার ভাই, আর কেউ নেই। খুব সুন্দর লাগতেছিল, ছিমসাম একটা রোড। আর তিনশো ফিটের রোডে তো বাইক রাইড করে যেতে মানে কান্না ভালো লাগে, সবারই ভালো লাগে, বেসিক্যালি আমার খুব ভালো একটা লাগে, কারণ হচ্ছে ঢাকার মধ্যে খোলা আকাশের নিচে বা বাতাসের নিচে খুব সুন্দর একটা রোড হচ্ছে তিনশো ফিটি, তাছাড়া আশেপাশে কোনো কিছুই নেই। আর জ্যামজেটের কারণে সবাই ঘুরতে গেলে তিনশো ফিটে যায়, আর হাঁসের মাংস তো আমাদের তিনশো ফিট ছাড়াও পাওয়া যায় না, এর জন্য এর জন্য চলে আসলাম। এখন হচ্ছে আমরা নীলাদ্রি মার্কেটের ওইদিকে যাব হাঁসের মাংস খাওয়ার জন্য। ওখানে একটা খালা, খুব পুরাতন দোকান, ওখানে অনেক দোকান আছে, কিন্তু আমরা যে দোকানটা হাঁসের মাংস খাই ওইটা খুব পুরাতন দোকান, আর উনি অনেক মজা করে রান্না করে, এই কারণে হচ্ছে ওনার দোকানে আমরা যাচ্ছি। সিঙ্গারাটা খাওয়ার পরে যে ওখানে যে হাঁসের মাংস খাবো চাপটি দিয়ে আর ভর্তা দিয়ে।
এটা কতটুকু কত এদিকে এদিকে বসবেন, এদিকে বসা যায়।
আমরা হাঁসের মাংসের সাথে রুমালি রুটি নিয়েছি, আর চার রকম ভর্তা ছিল, আর একটা গরুর মাংস নিয়েছে আর হাঁসের মাংস নিয়েছে। হাঁসের মাংসটা দেখতে পাচ্ছ অনেক মজা ছিল, প্লেট ছিল আমাদের আড়াইশো টাকা হাঁসের মাংস প্লেটটা, আর গরুর মাংস প্লেটটাও ছিল আড়াইশো টাকা। আর রুমাল রুটির সাথে হচ্ছে আমরা হাঁসের মাংস খাচ্ছি, কারণ চাপটি হচ্ছে সবসময় ট্রাই করি, রুমাল রুটি ভাবলাম এবার একটু ট্রাই করি।
এর জন্য হচ্ছে রুমা রুটির সাথে হাঁসের মাংস ট্রাই করার জন্য এবার রুমাই রুটি নেওয়া হয়েছে। বাট হাঁসের মাংসটা অনেক মজা ছিল, অনেক স্পাইসি ছিল অনেক, এর জন্য সাথে এক পিস চাপটিও পরে আমরা নিয়েছি, যে চাপটি দিয়েও একটু খাই এই কারণে। এর জন্য রুমা রুটিও ট্রাই করছি, চাপটি, বাট আমার কাছে বেস্ট লাগছে হাঁসের মাংসের সাথে রুমা রুটি। কারণ কম্বিনেশনটা মজাই ছিল চাপটির থেকে আমার কাছে, এর জন্য। বাট যার যার মুখে যার যেটা ভালো লাগে এই কারণে।
তেলটা একটু ফেলে দিই দাও।
যখন দিছে তখন কি গরম পাইছিলা রুটি?
এবার খাও, এখান থেকে খাও, এখান থেকে।
হচ্ছে তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নকশিপল্লিতে গেলাম, কারণ ওখানে হচ্ছে লাইভ সিং হচ্ছিল দেখার জন্য। সো।
আসো।